দইয়ের সাথে কি ব্যবহার করলে ত্বকের ব্রণ দূর হয়? আলু, শসা, লেবু নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো শসা।
আজকের আকর্ষণীয় অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? তুলসী পাতা, শসা, মধু নাকি লেবু? উত্তরটি হলো তুলসী পাতা। কখন না খেলে স্মৃতিশক্তি কমে যায়? দুপুরে, বিকালে, সকালে নাকি রাতে? সঠিক উত্তরটি হলো সকালে। কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? লেবু, পেয়ারা, শসা নাকি কুল? সঠিক উত্তরটি হলো লেবু। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা সেরে যায়? তেজপাতা, এলাচ, লবঙ্গ নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হলো তেজপাতা। কোন পাখি জীবনে একবার মাত্র ডিম পাড়ে? বাজ পাখি, উট পাখি, বক নাকি ময়ূর? সঠিক উত্তরটি হলো বাজ পাখি। ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হয় না? চা, কফি, জল নাকি দুধ? সঠিক উত্তরটি হলো জল। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়? শসা, আপেল, মধু নাকি লেবু? সঠিক উত্তরটি হলো শসা। গরম জলে লেবু মিশিয়ে খেলে কি হয়? ওজন কমে, ওজন বাড়ে, বুদ্ধি বাড়ে নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হলো ওজন কমে। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? আপেল, বেদানা, আঙুর নাকি শসা?
সঠিক উত্তরটি হলো আঙুর। চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? ভাত, জল, টিফিন নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হলো জল। কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি রঙের হয়? লেবু, মধু, শসা নাকি আলু? সঠিক উত্তরটি হলো লেবু। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? চা, কফি, নুডলস নাকি পরোটা? সঠিক উত্তরটি হলো নুডলস। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আজ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধু মহলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।